পাচ্ছেন আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। তো আজকে রোজ সোমবার পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের কিন্তু গতকাল বাচ্চার গাড়ি গেছে বরিশাল পর্যন্ত, সেই সেই সাথে আজকেও আমাদের গাড়ি যাবে। রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার আমাদের নিজস্ব পরিবহনে সারা Bangladesh এ বাচ্চা পাঠানো হয়। তো আমাদের আজকে সোনালী ক্লাসিক বাচ্চাটা বত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক বাচ্চা তেত্রিশ টাকা, সোনালী ক্রস হাইব্রিড বাচ্চাটা ছত্রিশ টাকা, সোনালী হাইব্রিড বাচ্চাটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, মানে সুপার হাইব্রিড বাচ্চাটা চল্লিশ টাকা, সুপার প্লাস বাচ্চাটা বিয়াল্লিশ টাকা এবং টাইগার বাচ্চাটা পঞ্চাশ টাকা, কালার বার্ড বাচ্চা আটচল্লিশ টাকা। এবং আপনি এর সাথে কোয়েল, হাঁস সহ সকল প্রকার বাচ্চা আমাদের কাছে আছে। ক্যাশ অন ডেলিভারিতে যারা ক্যাশ অন ডেলিভারিতে যারা এই বাচ্চাগুলো নিতে চান, সারা Bangladesh এ আমাদের ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চাগুলো ডেলিভারি হচ্ছে। তো যারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে সোনালী ক্লাসিক, টাইগার, কালার বার্ড সহ সকল সুপার হাইব্রিড সহ সকল প্রকার এ গ্রেড বাচ্চা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা Bangladesh এই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। তো সেই সাথে আমাদের কিন্তু যে মিশরি ফার্মিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল এ গ্রেড মহিলা বাচ্চা মিশরি ফার্মি। এই বাচ্চাগুলো কিন্তু আমরা জিরো থেকে পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত বাচ্চাগুলো বোর্ডিং করে বিক্রি করি। তো যারা সেই সাথে আমাদের এই বোর্ডিং বাচ্চাগুলো নিতে চান মিশরীয় ফার্মি, এগুলো কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা আছে, এ গ্রেড বাচ্চা মিশরীয় ফার্মি বোর্ডিং কমপ্লিট করা আছে। এই বাচ্চাগুলো কিন্তু ডেলিভারি প্রায় অল্প কিছু বাচ্চা আছে বুকিং নেওয়ার। তো যারা আমাদের Sonali classic, super hybrid, tiger, colour bird এর পাশাপাশি ডিমের জন্য মিশরীয় ফার্মি করবেন, এটা কিন্তু যারা হাইব্রিড পারেন, যারা খামারি আছেন আমাদের, তারা কিন্তু পাশাপাশি ডিমের জন্য এই বাচ্চাটা নিতে পারেন। তো যারা এই বাচ্চাটা নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা আছে, সম্পূর্ণ মহিলা বাচ্চা, এ গ্রেড মানে ভালো বাচ্চা। এগুলো কিন্তু কোনো মোরগ দেখতে পাচ্ছেন না আপনারা, নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলা মিশরের ফার্মে আছে। তো যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।